প্রিয় দর্শক শ্রোতা, ফরজ নামাজের পর মোনাজাত তো আমরা সবাই ধরি, কিন্তু সবার মোনাজাত কি আল্লাহ তাআলা কবুল করেন? প্রিয় দর্শক, যদি সবার মোনাজাত আল্লাহ তাআলা কবুল করতেন তাহলে দুনিয়াতে মানুষের কোনো চাওয়া পাওয়া বাকি থাকতো না। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ সঠিক নিয়মে যদি মোনাজাত ধরতে পারেন এবং এই ৬টি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সম্পূর্ণ মোনাজাত কবুল করবেন ইনশাআল্লাহ। জিন্দিগির একটা মোনাজাত পারে যে আপনার জীবনটাকে একেবারে বদলিয়ে দিতে পারে, জীবনটাকে কল্যাণকামী বানিয়ে দিতে পারে একটা মোনাজাত। তো প্রিয় দর্শক, কিভাবে মোনাজাত ধরবেন এবং মোনাজাতের মধ্যে কোন দোয়াগুলো পাঠ করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, দোয়াই হলো ইবাদতের মূল। আর দুআউ হুয়াল ইবাদা। আমরা মোনাজাতের মধ্যে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব দোয়াগুলো অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রিয়জনদের জন্য দোয়া করব, আপন ভাই বোনদের জন্য দোয়া করব, অন্য অন্য মানুষের জন্য দোয়া করব, পিতা মাতার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের মোনাজাত দোয়া অবশ্যই কবুল করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যখন অন্য ভাইয়ের জন্য দোয়া করে, ফেরেশতারা তখন বলতে থাকে, তুমি তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তোমাকে তাই দান করুক। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন ৬টি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে ৬টি দোয়া আমরা মোনাজাতের মধ্যে অবশ্যই বলবো, অবশ্যই পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মোনাজাতখানা কবুল করবেন। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। সর্বপ্রথম মোনাজাত ধরবেন নামাজের পর। মোনাজাত ধরিয়া এবার বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি হলো গুনাহ ক্ষমা করানোর জন্য দোয়া। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতি ফল খেয়ে ভুল করে বসলেন, ওই জান্নাতের মধ্যে যখন আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি স্বরূপ হিসাবে তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, একজনকে পৃথিবীর এক মাথায় আর একজনকে পৃথিবীর আর এক মাথায়, দুইজন পৃথিবীর দুই মাথা থেকে দীর্ঘ 350 বছর অঝোর ধারায় কান্না করতেছিল। দীর্ঘ 350 বছর কান্না করার পর এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করেছেন। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেছেন। তারা এই দোয়াটি পাঠ করতেছিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট এ দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তো মাফ করে দিয়েছেন এবং তাদের বলা এই দোয়াটি পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি আয়াত হিসেবে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমনিভাবে দিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন তোমরা এটা পাঠ করো। প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, এই জীবনে তো গুনাহের কাজ আমরা কম করলাম না। একটু যদি ধ্যানে বসে আমরা খেয়াল করি, সাথে সাথে গুনাহগুলো মনে পড়ে যায়। কোন দিন কোন জায়গায় কোন অন্যায় করেছি, চুপে চুপে সেই গুনাহ করেছি, সেগুলো মাথার মধ্যে ব্রেন্ডের মধ্যে চলে আসে। কিন্তু নেকির কাজগুলো একটু কমই আসে। অর্থাৎ কোন দিন কোন নেকের কাজ করছি সেগুলো কিন্তু মনে আসে না, মনে পড়ে না। কিন্তু কোন দিন কোন গুনাহের কাজ করছি, সব গুনাহের কাজ কিন্তু মাথার মধ্যে চলে আসে, ব্রেন্ডের মধ্যে চলে আসে। এটি আল্লাহ তাআলাই দিয়ে দেন। আল্লাহ তাআলা বলতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, এই যে দেখো এই গুনাহের কাজগুলো তুমি করেছো, আর গুনাহের দিকে কখনো যাইও না, এখনো সময় আছে।
আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার সব গুনাহগুলো ক্ষমা করে দেব, একেবারে ধুয়ে মুছে সাফ করে দেব। প্রিয় দর্শক, তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে তওবা ইস্তেগফার করো। তো এই রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা হলো ইস্তেগফার সম্পর্কিত একটি দোয়া। আমরা চাইলে পাঠ করতে পারি, কিন্তু আমরা পাঠ করি না। এর কারণ কি জানেন? অলসতা অবহেলা করে আমরা পাঠ করি না। ইনশাআল্লাহ অলসতা অবহেলা করব না, বেশি বেশি পরিমাণে এই দোয়া পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন। নবীজি বলেন, হে আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক 70 বারও অধিক তওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটাবার একটু ভাবুন তো, যেই নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম, সে নবী যদি দৈনিক 70 বারও অধিক তওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমন অবস্থা আমাদের কত শতবার কত হাজারবার তওবা ইস্তেগফার করা দরকার। একটাবার একটু ভেবে দেখুন তো প্রিয় দর্শক। এজন্য আমরা নামাজ শেষে মোনাজাত ধরেই এই দোয়াটা অবশ্যই আমরা বেশি বেশি পাঠ করব। তারপরে দ্বিতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো, সে দোয়াটা হলো, আপনি যদি দুনিয়াতে মহান মালিকের কাছেই দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, তাহলে এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। মোনাজাতের মধ্যে সে দোয়াটি পাঠ করবেন। সে দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ ও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। নবীজি সব সময় বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচান। আপনারা প্রিয় দর্শক, যে ব্যক্তি এটা নিয়মিত বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ সব কিছু দিয়ে দিবেন, পাশাপাশি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। নবীজি বলেন, তোমরা এটা বেশি বেশি দোয়া করো, বেশি বেশি পাঠ করো। দেখেন প্রিয় দর্শক, নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়াটা হলো আমলের জন্য একটা শস্য ক্ষেত্র। দুনিয়াতে তুমি যেমন amol করবা, যেমন গাছ রোপণ করবা, আমলের গাছ যেমন বীজ রোপণ করবা, তেমনি ফল কিন্তু পরবর্তী সময়ে পাইবা, আখেরাতে পাইবা। ঠিক সঠিক আমলে বীজ যদি রোপণ করতে পারো, আখেরাতে ঠিক তেমন ফসলই পাইবা। যদি ভালো আমলে বীজ রোপণ করো দুনিয়াতে, তাহলে ভালো ফসল পাইবা। যদি মন্দ আমলে বীজ রোপণ করো, তাহলে মন্দ ফসলই পাইবা। আবার দুনিয়াতে একজন কৃষক যদি ভালো বীজ রোপণ করে তার ক্ষেতের মধ্যে, তার জমিনের মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশা করতে পারে। কিন্তু যদি মন্দ পোকায় ধরা বীজ যদি রোপণ করে তার ফসলের জমির মধ্যে, তাহলে সে কিন্তু ভালো ফসল আশা করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইছেন, দুনিয়াতে ভালো বীজ, আমলের বীজ রোপণ করলে, ভালোভাবে চললে আখিরাতে ভালো ফসল পাওয়া যাবে, অর্থাৎ নাজাত পাওয়া যাবে। দুনিয়াতে মন্দ কাজ করলে আখিরাতে কঠিন থেকে কঠিন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো আখিরাতের একটা শস্য ক্ষেত্র। এখানে তুমি যেমন amol করবা, ঠিক তেমন পুরস্কার তুমি আখিরাতে অবশ্যই পাইবা ইনশাআল্লাহ। তাই আমরা আখিরাতের কল্যাণ চাইব আল্লাহ তাআলার কাছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা মোনাজাতের মধ্যে অবশ্যই এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাতের একটি সিস্টেম বলে দিয়েছেন। এই মোনাজাতের সিস্টেম মতো যদি দোয়া করতে পারেন, আপনার দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি ফরজ নামাজের পর মুনাজাত ধরেছেন। নবীজি ওই ব্যক্তিকে বললেন, ওহে মুসল্লি শোনো, তুমি মুনাজাত ধরে একটু তাড়াহুড়া বেশি করে ফেলেছ। শোনো, তুমি কিভাবে দোয়া করবে, মোনাজাত করবে, আমি শিখিয়ে দেই।
তুমি সর্বপ্রথম আল্লাহ তাআলার গুণগান গাইবে, তারপর নবীর উপর প্রশংসা করবে, দরুদ পাঠ করবে, তারপর তোমার নিজের জন্য, তোমার ভাইয়ের জন্য, তোমার পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করবে। এতে দেখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সব দোয়া অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি কিন্তু এই মোনাজাতের সিস্টেম বলে দিয়েছেন, নিয়ম বলে দিয়েছেন। দেখেন, আমরা যখন কোনো মানুষের কাছে কিছু চাই তাহলে আমরা কিন্তু কঠিনভাবে চাই না, অনেক নমনীয় হয়ে চাই। আমরা তার কাছে গিয়ে বলি, ভাইজান আমি অনেক অসহায়, দুনিয়াতে কারো কাছে চাইলে আমাকে কিছু দান করুন, আমি আপনার জন্য অনেক দোয়া করব। এইভাবে আমরা অনেক আকুতি মিনতি করে চাই, তারপর তার কাছে আপনার প্রতি মায়া হয়, তারপর সে দুনিয়াতে আপনাকে কিছু দান করে। কিন্তু আমরা আল্লাহ তাআলা কি কাছে কি আকুতি মিনতি করতে পেরেছি, যিনি আপনার ওই ভাইজানকে সৃষ্টি করেছেন, আসমান জমিনকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন? সেই ভাইজানের কাছে যদি আমরা আকুতি মিনতি করে কোনো কিছু চাইতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে কেন চাইব না? আমরা যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে আকুতি মিনতি করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, ওই মহান মালিকের কাছে যদি চাইতে পারি, প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চাওয়াগুলো, আপনার চাওয়াগুলো, আপনার আমার মনের আশাগুলো, গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, চাওয়াগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা চাইব, বেশি বেশি চাইব। তৃতীয় নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। প্রিয় দর্শক, আপনি যদি আপনার দোয়াকে কবুল করাতে চান, নামাজকে কবুল করাতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবেন রব্বি জাল্লি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। অনেক ফজিলতপূর্ণ একটি দোয়া, অবশ্যই আমরা পাঠ করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর দোয়াটি হলো আপনার প্রিয়জনদের জন্য দোয়া করবেন, অর্থাৎ আপনার সন্তান সন্ততি, আপনার স্ত্রীর জন্য, বাবা মার জন্য দোয়া করবেন। এছাড়াও আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে নেককার সন্তান সন্ততি পাওয়ার আশায়, নেককার স্ত্রী পাওয়ার আশায় অথবা নেককার স্বামী পাওয়ার আশায় আপনি বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, আপনি যদি নেককার স্ত্রী চান অথবা নেককার স্বামী চান অথবা সুসন্তান চান, তাহলে বলবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া মিন যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অবশ্যই নেককার সুসন্তান দিয়ে সাহায্য করবেন, নেককার স্ত্রী দিয়ে সাহায্য করবেন, নেককার স্বামী দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, চাইতে জানলে অবশ্যই পাওয়া যাবে। আমরা হয়তোবা চাইতে জানি না, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেন না। তো প্রিয় দর্শক, এইতে গেল চতুর্থ নাম্বার দোয়া। পঞ্চম নাম্বার দোয়াটি হলো, আপনি বেশি বেশি পরিমাণে এই দোয়াখানা পাঠ করবেন। নবীজি ও আবু হুরায়রা কোনো একদিন এক জায়গায় যাচ্ছেন। নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি বলেন, ও আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, আবু হুরায়রা, কোনো ব্যক্তি যদি এই চারটি জিকির একত্রে করতে পারে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে এই গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ঝেড়ে ফেলে দিবেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সহজ এই চারটি জিকির আমরা করব ইনশাআল্লাহ। বিশেষ করে নামাজের শেষে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার আমরা এই তাসবিহ পাঠ করব ইনশাআল্লাহ। সর্বশেষ 6 নম্বরে যে দোয়ার কথা বলবো সে দোয়াটি হলো, আপনি মোনাজাত ধরবেন, ধরে বলবেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তিনবার বলবেন। নবীজি দেখলেন এক ব্যক্তি মোনাজাত ধরেছেন। নবীজি দেখলেন ওই ব্যক্তি মোনাজাতের শেষ করে তিনি তিনবার বলতেছেন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বলেন, শোনো, তুমি আজকে আল্লাহ তাআলার কাছে যা চাওয়ার তা চেয়ে নাও, কারণ তুমি এমন একটি বাক্যর কথা বলেছো, এমন একটি দোয়া পড়েছো, যে দোয়া পাঠ করলে মোনাজাতের মধ্যে বললে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াগুলোকে, সে হাতকে খালি হাতে ফিরিয়ে দেয় না। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ তার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়।
প্রিয় দর্শক, আমরা যদি বেশি বেশি পরিমাণে মোনাজাতের মধ্যে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও খালি হাতে ফিরিয়ে দিবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বলেছিলাম চাইতে জানলে অবশ্যই পাওয়া যায়। আমরা চাইতে জানি না তো আমরা কিভাবে পাবো? নবীজি বলেন, দোয়া তার দোয়ার সাথে সাথেই কবুল হয়। সে একেবারে হালাল রুজি যদি ভক্ষণ করে, কেউ যদি হালাল খাবার খায়, তার দোয়া করার সঙ্গে সঙ্গেই কবুল হয়ে যায়। এজন্য আমরা দোয়া কবুল করার জন্য আমরা হারাম ছেড়ে দেব, হালাল খানা খাবো। তাহলেই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন, তাই আমাদেরকে দান করবেন। যে হারাম খায় তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। প্রিয় দর্শক, সর্বশেষ দোয়াটি হলো, আপনি যখনই মোনাজাত ধরবেন, নবীজি বলেন।